নমস্কার, আমি বিদিশা ঘোষ। আজ আমি গান, কবিতা বা অন্য কিছু নিয়ে আমি আজকে ভিডিও করছি না। আমার আজ কিছু প্রশ্ন আছে, আমি সেটা নিয়ে আজ ভিডিও করছি। আজ ইউটিউব কর্তৃপক্ষের কাছে আমার কতগুলো প্রশ্ন। আমি প্রায় অনেক গানই ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, কর্তৃপক্ষ সেটা দেখবেন এবং জানবেনও। আমি দেখি প্রায় ম্যাক্সিমাম পূজা পর্যায়ের গানই, আমি জানি না ওটা কপিরাইট কিনা, কিন্তু গান আপলোড করার পরই একটা কপিরাইট লেখা আসে এবং সেই লেখাটা যে কেন আসে আমি সেটা বুঝি না। আমি খুব সামান্য জানি, যেটুকু জানি যে রবি ঠাকুরের গান, শুধু রবি ঠাকুর কেন, যে কোনো কবি বা সুরকারের গান যদি মৃত্যুর 60 বছর হয়ে যায় তাহলে সেই গানের কপিরাইট আর থাকে না। কিছু কিছু গানের অবশ্য কেউ শর্ত রাখেন। এক্ষেত্রে রবি ঠাকুরের 1941 সালে রবি ঠাকুর মারা যান, হিসেব মতো 2001-এ ওনার গানের কপিরাইট চলে গেছে। বিশেষ করে আমি যেটা দেখেছি বা শুনেছি, কিছু কিছু গানের কপিরাইট কোনো সময়ই ছিল না। যেমন জনগণমন, যদি তোর ডাক শুনে কেউ, সার্থক জনম আমার, এরকম অনেক গান। তবে আবার বিতর্ক কিছু আছে যে বিশ্বভারতী অনেক গানের স্বত্বাধিকার মুক্ত করেননি। ঠিক আছে, সেক্ষেত্রে সেখানে আমার কোনো প্রশ্ন নেই। আমার প্রশ্ন, আমি পূজা পর্যায়ের গান আপলোড করলেই দেখি সেটা কপিরাইট ক্লেম করছে কিনা আমি বুঝতে পারি না। তবে আমি ডিটেল জানি না, আমি একদমই অজ্ঞ। কিন্তু গানের পরে আপলোড করার পরে একটা কপিরাইট লেখা আসে। আমাকে যদি কর্তৃপক্ষ একটু বলে দেন, কেননা আমি রবি ঠাকুরের কথা সুরে গান করি, কিন্তু আমি কোনো শিল্পীর, কোনো শিল্পী বা কোনো আলাদা করে কারো কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি ব্যবহার করি না। আমি নিজের গলায় রবি ঠাকুরের কথায় রবি ঠাকুরের সুরে আমি গান করি। তাহলে কেন কপিরাইট লেখাটা আসে? এটা যদি আমায় ইউটিউব কর্তৃপক্ষ একটু বলে দেন, আমার তাহলে সুবিধে হয়। কেননা আমার এখন গান ডাউনলোড করতেই, গান গেয়ে আমি যখন আপলোড করি তখন আমার ভয় হয়, এই বুঝি কপিরাইট এলো, এই বুঝি কপিরাইট এলো। কিন্তু কপিরাইট লেখাটা ম্যাক্সিমাম পূজা পর্যায়ের গানে আমার আসছে এবং রিসেন্টও আমি সার্থক জনম আমার বা আজি ঝড়ো ঝড়ো এরম বহুল প্রচারিত যেসব গান, সেসব গানে কপিরাইট আসছে। কিন্তু আমি রবি ঠাকুরের সুরে গাইছি, আমি কোনো সেলিব্রিটি শিল্পীর সুরে গাইছি না বা তেনাদের মিউজিক নিয়েও গাইছি না। ক্ষমা করবেন আমাকে এর জন্য।